বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা মুসা ইবনে ইসমাঈল ক্বালা হাদ্দাসানা আবু আওয়ানাতা আন আব্দুল মালিক ইবনে উমাইর আন মুসা ইবনে তালহা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال لما نزلت هذه الآية وأنذر عشيرتك الأقربين, তখন ওয়াআনজির আশিরাতাকাল আকরাবিন, অর্থাৎ হে নবী আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন জাহান্নামের ব্যাপারে। এই আয়াত যখন নাজিল হইল, কামান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ালেন একদা, ফানাদা, দাঁড়াইয়া তার জাতিকে আহ্বান করলেন, ডাকছেন জাতিরে, আহ্বান করছেন, ইয়া বানি কাব ইবনে লুয়াইয়িন, হে কাব ইবনে লুয়াইয়ের সন্তানেরা, আনকিজু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া বানি আব্দি মানাফিন, হে আব্দে মানাফের সন্তানেরা, আনকিজু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া বানি হাশিমিন আনকিজু আনফুসাকুম মিনান নার, হে বনু হাশেম, অর্থাৎ হে হাশেমের পুত্ররা, হাশেমের সন্তানরা, তোমরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া বানি আব্দুল মুত্তালিবি, হে আব্দুল মুত্তালিবের পুত্ররা, আনকিজু আনফুসাকুম মিনান নার, তোমরা নিজেরা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইয়া ফাতিমাতু বিনতা মুহাম্মাদিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় এসে বড় হ্যাঁ মারাত্মক কথা বলছেন, ইয়া ফাতিমাতু বিনতা মুহাম্মাদিন, হে মুহাম্মদ তনায়া, হে মুহাম্মাদের প্রিয় কন্যা ফাতিমা, আনকিজি নাফসাকে মিনান নার, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ফা ইন্নী লা আমলিকু লাকা মিনাল্লাহি শাইআন, আমি তোমার ব্যাপারে বা তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু করার অধিকার রাখি না, আমি কোনো কিছু করার মালিক না তোমাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে। তবে হ্যাঁ, গায়রা আন্না লাকুম রহিমান সাআবুল্লুহা বিবালিহা, তবে হ্যাঁ আমি তোমাদের রক্তের, সুতরাং আমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবো, রক্তের সম্পর্ক বজায় রাখবো, কিন্তু হচ্ছে এর বাহিরে আমি আর আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে কিছু করার না। এই হাদিস আমাদেরকে শিক্ষা দেয় চারটা বিষয়, মূল কয়টা বিষয়? চারটা বিষয়। এক নাম্বার হইল যে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হইবে, নিজে জাহান্নামের আগুন থেকে কোনো সম্পর্ক, কোনো সম্পর্ক, চাই সেটা আত্মীয়তার সম্পর্ক হোক, বংশ মর্যাদা হোক, বংশের গৌরব হোক, টাকা পয়সা বেশি হোক, যাই হোক না কেন, অথবা অন্য অন্য যত আত্মীয়তার সম্পর্ক আছে, কোনো ধরনের সম্পর্ক আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। জাহান্নামের আগুন থেকে আমাদেরকে কেবলমাত্র বাঁচাইবে আমাদের ভালো আমলগুলি, আমাদের ভালো আমলগুলি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাইবে। দুই নাম্বার বিষয় হইল, এই হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইয়া ফাতিমা বিনতা মুহাম্মাদিন, হে মুহাম্মদ তনায়া ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আনকিজি নাফসাকে মিনান নার, তুমি নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বিষয়টা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন যেন এটা বইলা দিতেছেন যে স্বয়ং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আল্লাহর কাছে তোমাদের ব্যাপারে কোনো কিছু করতে পারবো না যতক্ষণ না আল্লাহ ইজাজত দিবে। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে কোন নবী, কোন রাসূল, এমনকি স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আল্লাহর অনুমতি ব্যতীত শাফাআত করতে পারবে না। তাহলে অনেক হচ্ছে যে ভণ্ড পীরেরা তাদের মুরিদদেরকে এই প্রতিশ্রুতি দেয় যে হচ্ছে যাইয়া তোমরা এই দরবারের মুরিদ হও, হ্যাঁ গরু আনো, গরু দাও দরবারে, টাকা পয়সা দাও, তাহলে তোমাদেরকে কি করব, জান্নাতে হচ্ছে যাইয়া বাঁচাই দেবো, হ্যাঁ পুলসিরাত পার করায় দেব। এমন প্রতিশ্রুতি আমাদের দেশের অনেক ভণ্ড পীরেরা দেয়। তো হাদিসের এই অংশটা আনকিজি নাফসাকে মিনান নার, হাদিসের এই অংশটা হচ্ছে কেমন যেন ওই ভণ্ড পীরদের গালের মধ্যে জুতা পিটা কইরা দিছে। বুঝতেছেন যে আসলে মানুষে কোনো মানুষ কোনো মানুষরে বাঁচাইতে পারবে না, কোনো বংশীয় মর্যাদা কারোরে বাঁচাইতে পারবে না। প্রত্যেকটা মানুষরে জাহান্নামের ভয়ানক শাস্তি থেকে, কবরের আযাব থেকে, পুলসিরাত থেকে বাঁচাবে একমাত্র তার আমল। কে বাঁচাইবে? আমলে বাঁচাইবে, এছাড়া অন্য কোনো জিনিস কারো কেউ বাঁচাইতে পারবে না। এই হাদিস আমাদেরকে আরেকটা জিনিস শিখায়, তিন নাম্বার বিষয় হলো সেটা যে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচার সাথে সাথে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও সতর্ক করতে হবে, তাদেরকেও সতর্ক করতে হবে। স্বয়ং আল্লাহর রাসূল নিজে আমল করে এই বিষয় দেখাই দিছে। দেখেন সূরা তাহরিম আঠাশ পারা, সূরা তাহরিমের ছয় নাম্বার আয়াত, রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচাও এবং তোমাদের পরিবারবর্গ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। নিজে বাঁচতে বলছে, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও, নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। শুধুমাত্র নিজে বাঁচলেন, নিজে ভালো ভালো আমল করলেন বা নিজে ভালো ভালো আমল করলাম, পরিবারকে কোনো দাওয়াত দিলাম না, নামাজের প্রতি আহ্বান করলাম না, তাহলে কিয়ামতের দিন ধরা খাওয়া ছাড়া কোনো বিকল্প পথ নাই।
নিজে নামাজে আসলাম, পরিবারের বাচ্চাদেরকে বললাম না, তাদের নিজে ফজরে আসলাম, পরিবারের আহলিয়াকে, ঘরের অন্যান্য সদস্য যারা আছে তাদেরকে উঠে আসলাম না, তাহলে বোঝা যাবে যে আমার নামাজ আমার কি করতে পারবে না, বাঁচাইতে পারবে না। তার কারণ আয়াতের এক অংশের উপরে আমল হয়েছে, আর এক অংশের উপরে কি হয় নাই, আমল হয় নাই। ইসলাম ধর্ম এমন পূর্ণাঙ্গ এক ধর্ম, এমন পূর্ণাঙ্গ এক জীবন বিধান। এখানে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হইবে। ইসলামের একটু ওখানে অংশ মানলাম, আরেকটু অংশ মানলাম না, তাহলে কি হইবে না, কাজ হইবে না। সুতরাং নিজে নামাজ, রোজা, হজ, যাকাত সব করলাম, পরিবারের বাচ্চাদেরকে কোনো দাওয়াত দিলাম না, তাহলে আমার এই আমল গ্রহণযোগ্য হইবে না। পরিবারের বাচ্চাদেরকে কেন সতর্ক করি নাই, কেন দাওয়াত দিই নাই, এজন্য কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদেরকে পাকড়াও করবে, আমাদেরকে ধরবে। বুঝতে পারতেছেন আমার কথা ভাইয়েরা? দেখেন তাফসিরে তাবারির মধ্যে ইবনে জারির তাবারি রহিমাহুল্লাহ এই আয়াতের তাফসীর করছে এইটা যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এই আয়াতের ব্যাখ্যা হইল যে তোমরা নিজেরা দ্বীনের উপরে পুরোপুরিভাবে আমল করো, দ্বীনের উপরে পুরোপুরিভাবে ওঠো, এবং আত্মীয় স্বজন যারা আছে, তোমাদের পরিবারের সদস্য যারা আছে, তাদেরকে দ্বীনের উপরে উঠানোর, দ্বীনদার বানানোর চেষ্টা করো। তো আমাদের কাজ হইল চেষ্টা করা। আমাদের কাজ কি? চেষ্টা করা। মানা না মানা পরিবারের অন্য সদস্যদের ব্যাপার, তাই না? নামাজে আমরা আসলাম, তাদেরকে বলে আসলাম, আসলে আসুক, না আসলে না আসুক। সে যদি আমার কন্ট্রোলে থাকে, যদি আমার কন্ট্রোলে থাকে, তাহলে রাগ করলাম, গালমন্দ করলাম, শরীয়তের যে বিধান আছে তারে সেটা তার উপরে প্রয়োগ করলাম, হ্যাঁ ভয় দেখাইলাম, খাবার বন্ধ করে দিব সেটা বললাম তারে। কিন্তু হচ্ছে যে আমার কন্ট্রোলে যদি না থাকে তাহলে তো আর কিছু করার নাই। কিছু করার আছে?